আন্দোলন যখন গড়িয়েছে এক দফার দাবিতে, তখন সেনাবাহিনীর দিকে তাকিয়ে সাধারণ মানুষ। আর এমন সময় সেনাবাহিনী সব সময়ের দেশের জনগণ এবং রাষ্ট্রের পাশে আছে বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কোটা সংস্কার আন্দোলনের ভেতর দিয়ে একটি পূর্ণ রাজনৈতিক আন্দোলন যখন দানা বেঁধেছে, দফা হয়েছে একটি, সরকার পতন আর জাতীয় সরকার গঠনের দাবি নিয়ে আসছে আন্দোলনের সমন্বয়কদের মাধ্যমে। আর যখনই সরকার পতন আর জাতীয় সরকার গঠনের দাবি নিয়ে আসছে আন্দোলনের সমন্বয়কদের মাধ্যমে, আর যখনই সরকার পতনের দাবি তখনই আন্দোলনে জড়ালো বিরোধী রাজনৈতিক দলগুলো। তাই ধীরে ধীরে এখন আন্দোলন হতে চলছে বিস্ময়কর এক গণজোয়ারে। তবে শান্তিপূর্ণ আন্দোলন আর প্রতিবাদ কর্মসূচিতে জনমানুষের যেন কোনো ক্ষতি না হয় তা নিশ্চিত করতে শতভাগ দায়িত্ব নিয়ে কাজ করতে চায় সেনাবাহিনী, দাবি সেনাপ্রধানের। কোটা সংস্কার আন্দোলন এখন গড়িয়েছে সরকার পতনের এক দফা দাবিতে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাত ধরে শুরু হয় এই আন্দোলন ঘিরে এখন চলছে রাজনীতির পালাবদলের পরিকল্পনা, যে পরিকল্পনায় ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে পদত্যাগের জন্য চাপ দেওয়া হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে। যদিও এমন দাবি গেল কয়েক বছর থেকে উত্থান করে আসছিল বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে সেসব সংকটের রাজনৈতিক সমাধান বের করা গেলেও এবারই প্রথম বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে আওয়ামী লীগ। ফলে আন্দোলনের দিন যত বেড়েছে, দেশের রাজনৈতিক সংকটময় চেহারা আরও প্রকটভাবে উন্মোচিত হয়েছে। পরিশেষে আন্দোলনের সমন্বয়কদের নেতৃত্বে এক দফার দাবিতে জোরদার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা এসেছে গত ৩রা আগস্ট। এদিকে বাংলাদেশের জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষার্থে দায়িত্ব পালনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে দেওয়া ঘোষণায় দেশব্যাপী অসহযোগ কর্মসূচি আহ্বান জানিয়েছেন সমন্বয়কেরা। সে আহ্বানে সাড়া দিয়ে আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছে বিরোধী রাজনৈতিক দলগুলো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে শুরু করে সরকার বিরোধী অবস্থান নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়া এই আন্দোলনে যখন এক দফার দাবিতে জোরদার হলো, তখন হেফাজতে ইসলাম সহ মাঠে থাকছে মাদ্রাসার শিক্ষার্থীদের একাংশ। এমনটাই দেখা যাচ্ছে গণমাধ্যমে দেওয়া বিভিন্ন বিবৃতিতে। অর্থাৎ এতদিন কোটা সংস্কারের দাবি থাকলেও বর্তমান দাবি যখন সরকার পতন, তখন নানাভাবে সম্পৃক্ত হতে চাইছে রাজনৈতিক শক্তিগুলো। ফলে আশঙ্কা করা হচ্ছে দেশের এমন পরিস্থিতিতে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের আশঙ্কা করছেন অনেকে। সেসব বিবেচনায় বার্তা দিয়েছেন সেনাপ্রধান। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশের মানুষের সম্পদ ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় দায়িত্ব পালনে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। দেশের জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গত ৩রা আগস্ট সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেসে এসব কথা জানান। এদিন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এসব তথ্য। বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক, অনুষ্ঠানে বক্তব্যে উল্লেখ করেন সেনাপ্রধান। এ সময় উপস্থিত সেনা কর্মকর্তাদের তিনি যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করে সেনা কর্মকর্তাদেরকে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন ও তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সততা, সত্যনিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনাও দিয়েছেন তিনি। অনুষ্ঠানে সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা, সকল সেনানিবাস হতে ফরমেশন কমান্ডারগণ সহ সকল পদবীর সেনা কর্মকর্তাগণ ভিডিও টেলিকনফারেন্স বা VTC এর মাধ্যমে অংশগ্রহণ করেন। অর্থাৎ বাংলাদেশের সম্পদ রক্ষায় দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেনাপ্রধানের পক্ষ থেকে। তাতে রাজনৈতিক পরিস্থিতি যেদিকেই যাক না কেন সবাই যেন দেশের মানুষের জানমালের নিরাপত্তার ক্ষতি না করেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব রটিয়ে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে তা নিয়ে সচেতন এবং সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি।